কালাচুরি আমলের প্রাচীন মন্দির অমরকন্টক, মধ্যপ্রদেশ। অমরকন্টক ভ্রমণকারীরা পায়ে পায়ে বেরিয়ে দেখে নিন কালাচুরি যুগের প্রাচীন মন্দিরগুলি। অমরকণ্টকের নর্মদা মন্দিরের ঠিক পিছনেই অবস্থিত এই মন্দির কমপ্লেক্সটি। মন্দির কমপ্লেক্সটি এই অঞ্চলের অন্যতম একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। মন্দিরগুলি বর্তমানে Archaeological Survey of India A S I এর তত্ত্বাবধানে রয়েছে। মন্দির পরিদর্শনের সময় সকাল আটটা থেকে আর সন্ধ্যা ছটা পর্যন্ত। প্রবেশ মূল্য পঁচিশ টাকা। ভারতীয় নাগরিক প্রমাণ হিসাবে আধার কার্ড দেখাতে হবে। এক হাজার একচল্লিশ থেকে এক হাজার তিয়াত্তর খ্রিস্টাব্দে কালাচুরি মহারাজা কর্ণদেবের তত্ত্বাবধানে নির্মিত হয়েছিল এই প্রাচীন মন্দিরগুলি। এগুলি কালাচুরি স্থাপত্যের নিছক উজ্জ্বলতা প্রতিফলিত করে। এখানেই দেখতে পাবেন পাতালেশ্বর শিব। প্রায় অন্ধকার মন্দিরের মধ্যে বেশ কিছুটা নিচে শিবলিঙ্গ। নর্মদা কুণ্ডের সাথে যুক্ত থাকায় জলে ঢাকা থাকে এই লিঙ্গটি। প্রাঙ্গণটি ছয়টি মন্দির এবং সুরজকুণ্ড নামে একটি কুণ্ড নিয়ে গঠিত। কর্ণ মন্দির, কেশব নারায়ণ মন্দির, মাছেন্দ্রনাথ মন্দির এবং পাতালেশ্বর মন্দির ত্রিপুরীদের কালাচুরি দ্বারা নির্মিত হয়েছিল পঞ্চমঠ এবং জহিলা মন্দিরের সময়কালে। মন্দিরের ধ্বংসাবশেষ যে সুন্দর তা বলাই বাহুল্য।